125 টাকার পর্দা, 20 বছর।
20 বছর আগে আপনার ভাঙবে না। স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইবে। পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন। 2 in 1 design ভাইজান দেখেন, একের ভিতর দুই।
2 in 1 design কিন্তু থাকবে, একের ভিতর দুই।
জি,
হামাস ডিজাইনের পর 22 ক্যারেট স্বর্ণ। ও অনেক সুন্দর লাগছে। আচ্ছা, অসাধারণ কিন্তু, অনেক সুন্দর লাগছে পর্দাটা, অনেক সুন্দর কিন্তু।
অসাধারণ ডিজাইন দেখেন। জি, এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর, 2024-এ আপডেট আসছে।
আচ্ছা, স্বর্ণ মহল
4.5 কেজি প্লাস ওয়েট আছে আপনার।
4.5 কেজি চাইনিজ পর্দা, দুবাই ডিজাইনের পর্দা,
চাইনিজ পর্দা, দুবাই ডিজাইন ভাই, এটা সম্পূর্ণ তার্কিস কাপড়।
টার্কিস কাপড়, আয়না ডিজাইনের পর্দা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম আলিফ পর্দা গ্যালারিতে। দেখাবো কিন্তু রাজকীয় পর্দার কালেকশন এবং আজকের ভিডিও জুড়ে হেল্প করে এসব থেকে মোহাম্মদ জহির ভাই। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া অনেক ভালো আছি। ঢাকা সিটিতে আমাদের টোটাল 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে।
ওকে,
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নাম্বার সেক্টর 5 নাম্বার রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
আমাদের শোরুমে যখনই আসবেন আপনারা আমাদের লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন।
ওকে, আচ্ছা,
ভাই এটা হচ্ছে 100% ব্ল্যাক আউট। এ দেখেন এখানে ফুল সূর্য বলে ব্যাক্সের আলো পাঞ্চা হবে না।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু। এই যে দেখেন, ওকে,
এগুলো আমাদের 6 কুচি রেট দিচ্ছে অনলি 2900 টাকা রেট।
2900 টাকা রেট।
এটা 6 কুচি 2900, একটা 2400, এই যে একটা আছে আপনার গিয়ে 3500 পড়বে ভাইজান।
আচ্ছা, 2400, 3500। ওকে,
জি, এই একটা হচ্ছে আপনার পড়বে গিয়ে 2700 টাকা।
2700 টাকা,
এই যে এটা হচ্ছে 2050 টাকা।
2050 টাকা,
এই যে এটা হচ্ছে 6 কুচি পড়বে অনলি গিয়ে 2200 টাকা পিস।
2200 টাকা থাকবে।
এটা হচ্ছে ডয়েন ডাইনি মাঝখানে ইউজ করে ভাইজান, অসাধারণ ডিজাইন দেখেন।
আচ্ছা, অসাধারণ কিন্তু, অনেক সুন্দর লাগছে পর্দাটা।
যে এটা 6 কুচি রাখা যাবে অনলি গিয়ে 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
ভাইজান আজকের শোরুমে অফার থাকবে, আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকবেন।
ওকে,
10 মিনিট পরে আমাদের 900 টাকার পর্দা অফার থাকবে 450 টাকা।
450 টাকা।
আজকে শুধু অফার আর অফার থাকবে।
ওকে, বেড স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে।
যারা অফারে পর্দা নেবেন 900 টাকার পর্দা অফার থাকবে 450 টাকা।
ওকে,
আপনি ঠিক 10 মিনিট পরে আমাদের অফারটা দেখতে পারবেন।
আচ্ছা, এই যেটা পর্দা দেখেন অনেক সুন্দর কিন্তু।
এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর 2024-এ আপডেট আসছে।
আচ্ছা, ওকে,
এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার ধামাকা অফারে 2600 টাকা পিস।
2600 টাকা পিস।
ওয়াও, অসাধারণ সুন্দর একটা ডিজাইন ভাই।
ও অনেক সুন্দর। আচ্ছা,
এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
এরপরে এটার ভিতরে একটা কালার আছে দেখেন,
এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার।
এটা 6 কুচি রাখা যাবে অনলি 2600 টাকা পিস।
এটা 2600 টাকা পিস।
অনেক কাস্টমার বলে যে জহির ভাই পর্দা নিছি ওয়াশেবল আইলেট ভেঙে গেছে, এখানে কালার মেশিন করে লাগাই দিব।
আচ্ছা,
এখানে 40 টাকা, 80 টাকা, 100 টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব।
ওকে,
এটা 20 বছর আগে আপনার ভাঙবে না ভাই।
20 বছর। ওকে, এই একটা সেক্টর।
এ একটা সেক্টর, এখানে একটা সেক্টর, এ একটা সেক্টর,
ওকে, এই একটা সেক্টর। ওয়াও, ফুটবল খেলা যাবে ভাই, এই যে একটা সেক্টর।
এখানে ফুটবল, ক্রিকেট সবকিছু খেলা সম্ভব।
আচ্ছা, এই যে দেখেন,
এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু।
এটা আমরা রেট দিচ্ছি অনলি 1150 টাকা ফিট।
1150 টাকা ফিট।
যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর, বাসাবো থাকেন, আমাদের খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
আপনি ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন, খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা, ওকে,
এই একটা পর্দা আছে আমাদের অনেক সুন্দর।
এই যে দেখেন, ওরে অনেক সুন্দর এটি পর্দা কিন্তু।
ভাই এইটা আমার মনে হয় স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইবেন।
আচ্ছা,
1 2 3 4 5 6 কুচি।
6 কুচি থাকবে।
আপনি এইটা আমার সম্পূর্ণ বিদেশ থেকে আইছি, যে এটা 6 কুচি রাখা যাবে অনলি 2750 টাকা পিস।
আচ্ছা, বিদেশ থেকে আইছে, ওরে ভাই অনেক সুন্দর। 2750 টাকা পিস।
আপনার একটা জানলার জন্য 2 পিস, দরজা 1 পিস করে লাগবে।
ওকে, আচ্ছা, এই যে দেখেন স্বর্ণমহল ডিজাইন কিন্তু পর্দা অনেক সুন্দর কিন্তু।
একটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন। ভাই এটা মনে হয় যে সম্পূর্ণ বাঁশকের স্বর্ণতা কাজ করে নিয়েছে।
আচ্ছা,
এটা রাখা যাবে অনলি 2400 টাকা পিস।
2400 টাকা পিস।
1 2 3 4 5 6 কুচি, এদিকে 6 ফিট, লম্বায় 7 ফিট।
আচ্ছা,
এটা ফুলে ফুলে থাকবে, যদি কাপড় 1 ফিট বেশি লাগে সেটা আমরা ফুলে ফুলে মিলিয়ে দিব।
ওকে, আচ্ছা, এই পাশে এই যে একটা কালার, এটা কিন্তু অনেক সুন্দর।
এই একটা হচ্ছে 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2950 টাকা পিস।
এটা 2950 টাকা পিস।
ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর 2024-এ আপডেট আইছে।
এই যে দেখেন, ওরে
এটা 6 কুচি পড়বে গিয়ে 3500 টাকা পিস।
3500 টাকা পিস।
ভাই ভালোবাসা লাভ ম্যারেজ
ভালোবাসার লাভ ম্যারেজ, ওকে, অনেক সুন্দর।
2024-এ আপডেট আইছে, এটা রাখা যাবে অনলি 2450।
ওকে, 2450।
ভাইজান যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চল আমি কিভাবে ডেলিভারি নেবো, আপনি সরাসরি হোম ডেলিভারি নেবেন, পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন।
ওকে, আচ্ছা, এই যে দেখেন এত সুন্দর,
এটা রাখা যাবে 6 কুচি আপনার 2750।
2750 টাকা থাকবে। ওকে, এই যে কালারটা কিন্তু অনেক সুন্দর, অস্থির।
একটা হচ্ছে আরো সুন্দর ভাইজান, এটা 6 কুচি রাখা যাবে 2600 টাকা পিস।
2600 টাকা পিস, 2 in 1 design কিন্তু থাকবে।
এটা 2 in 1 design ভাইজান দেখেন, এটা শোরুমের রেট আছে 6 থেকে 7 হাজার টাকা, আমরা অফারে দিচ্ছি অনলি 3500 টাকা পিস।
আচ্ছা, 3500 টাকা পিস।
একটা হচ্ছে সি গ্রিন,
সি গ্রিন, ওয়াও,
এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
একটা ডিজাইন দেখেন, এটা আপনি বলেন কেমন সমান।
এই যে দেখেন অনেক সুন্দর এটি কালার কিন্তু।
এটা 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে 2400 টাকা পিস।
ওকে, 2400 টাকা পিস,
একটা হচ্ছে রাখা যাবে 2700 টাকা পিস, একের ভিতর দুই।
2700 টাকা পিস, একের ভিতর দুই।
জি এখানে যে পেস্টিংটা ইউজ করছি এই পেস্টিং কারণে বাসটা আপনার এরকম ফুলে রয়েছে দেখেন।
ওকে, আচ্ছা, ওকে, এই যে ফুলে রয়েছে কিন্তু।
যে আমাদের শোরুম রয়েছে যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন।
ওকে, এর পাশাপাশি কিন্তু আরো কালেকশন দেখাবো, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
ভাই এটা হচ্ছে হামাস, এটা 2024-এ আপডেট আসছে।
হামাস ডিজাইনের পর্দা। ওকে,
এটা 6 কুচি রাখা যাবে অনলি 2750 টাকা পিস।
2750 টাকা পিস, এগুলো আলাদা আসবে।
এই আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে ভাইজান। জি এখানে দামি কম দামি হয়, আমরা কালার মেশিন করে লাগাই দিব।
আচ্ছা, ওকে, 2700।
এটা 2700। এরপরে দেখুন স্বর্ণমহলের ভিতরে আপনার একটা কালার, আমার মনে হয় যে এটা সম্পূর্ণ বাস্কের স্বর্ণ ভাই দেখেন।
এই যে স্বর্ণ মহল, এই যে 22 ক্যারেট স্বর্ণ, ও অনেক সুন্দর লাগছে। আচ্ছা,
যে এটা 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে 2400 টাকা পিস।
2400 টাকা পিস।
এই যে দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
ওরে ভাই এত সুন্দর ডিজাইন, অনেক সুন্দর লাগছে কিন্তু এটা।
ভাই এটা সম্পূর্ণ তার্কিস কাপড়, এটা 6 কুচি রাখা যাবে অনলি 3200 টাকা পিস।
টার্কিস কাপড়, 3200 টাকা পিস,
এটা 4.5 কেজি প্লাস ওয়েট আছে আপনার।
4.5 কেজি।
যে এখানে ফুল সূর্য বলে আপনার ব্যাকসাইড আলো বাউন্স হবে, হবে না, এটা সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, আপনার বিদেশি কাপড়।
ওকে, আচ্ছা বিদেশি, ওকে 3500 টাকা পিস।
এই একটা হচ্ছে পড়বে গিয়ে 3500 টাকা পিস। এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট কাপড় ভাইজান আপনার।
ওকে, এই যে দেখেন, এটা অনেক সুন্দর একটি পর্দা কিন্তু,
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা আরো সুন্দর হয়েছে দেখুন, যে এটা 6 গুছ রাখা যাবে 2400 টাকা পিস।
2400 টাকা পিস।
এরপর দেখবো আপনাকে শাহি গোলাপ, এটা 6 কুচি দামা কাপড় রাখা যাবে অনলি 1400 টাকা পিস।
শাহি গোলাপ 1400 টাকা পিস,
এই দেখেন এটা পড়বে গিয়ে অনলি 2700 টাকা পিস, 6 কুচি 2700।
2700 টাকা পিস। আচ্ছা এই যে দেখেন কালার ভাই, অস্থির একটা কালার কিন্তু,
এই একটা আরো সুন্দর আছে দেখেন, ওয়াও ভাইজান, এটা হচ্ছে আপনি মুকুট ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 2400 টাকা পিস।
মুকুট ডিজাইন, 2400 টাকা পিস,
একটা রাখা যাবে 3500 টাকা পিস। দেখেন
3500 টাকা পিস। এই যে দেখেন, ওকে
এটা আমাদের শোরুমে একবার আপডেট আসছে, এটা ভেলভেট কাপড়, এইটা 20 বছর আগে আমরা দেখেন অটো পাস করেছি।
20 বছর, ওরে ভাই একদম সেম থাকবে কিন্তু,
এটা 6 কুচি রাখা যাবে অনলি 3200 টাকা পিস।
3200 টাকা পিস।
যারা রামপুরা, মালিবাগ, খিলগাঁও, বনশ্রী থাকেন, আমাদের খিলগাঁও তালতলা মার্কেটের শোরুম আছে।
ওকে,
খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, একবারে থানার লগে আপনি 2 নম্বর গেট দিয়ে ঢুকলে দেখবেন যে খিলগাঁও থানা, থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা ওকে, এই যে এক কালার ডিজাইনের পর্দা কিন্তু অনেক সুন্দর।
এই যে এগুলো হচ্ছে এক কালার ডিজাইন ভাই, ভাইজান এগুলো সম্পূর্ণ তার্কিস কাপড়, এটা 6 কুচি 2900 টাকা পিস।
আচ্ছা টার্কিস কাপড় থাকবে এগুলা, 2900 টাকা পিস।
এই যে এটা হচ্ছে ওয়াও,
ওয়াও অনেক সুন্দর
এটা সম্পূর্ণ ভাইজান আপডেট ডিজাইন দেখেন, একবারে 2024-এ আইছে।
আপডেট। এই যে দেখেন, আচ্ছা
এটা 6 কুচি রাখা যাবে 3200 টাকা পিস।
3200 টাকা পিস।
এরপরে দেখবো আপনাকে একটা ডিজাইন ভাইজান,
এই যে একটা ডিজাইন, এটা কিন্তু অনেক সুন্দর,
এটা 6 কুচি পড়বে আপনাকে 3200।
এটাও 3200 টাকা পড়বে।
এই একটা হচ্ছে আরো সুন্দর, এটা পড়বে গিয়ে 2700 টাকা পিস।
ওয়াও 2700 টাকা পিস,
এই যে এটা ওয়েট আছে আপনার 4.5 কেজি প্লাস, যে এটা 100% ব্ল্যাক আউট, এটা পড়বে গিয়ে 3200 টাকা।
4.5 কেজি প্লাস থাকবে, 3200 টাকা পিস।
এই যে এটা শোরুমের রেট আছে 6 থেকে 7 হাজার টাকা ভাইজান।
ওকে,
আপনার এটা ওয়েট আছে 6.5 কেজি, যে এটা 6 কুচি রাখা যাবে অনলি গিয়ে ধামাকা পরে 3500 টাকা পিস।
আচ্ছা 6.5 কেজি, 3500 টাকা পিস।
এখানে শুরু আছে, আমার মনে হচ্ছে শেষ নাই ভাই।
শেষ নাই কিন্তু। এই যে দেখেন, ওয়াও
এই একটা ডিজাইন দেখেন, এটা পড়বে গিয়ে 3500 টাকা পিস।
3500 টাকা পিস।
যদি কোনো কাস্টমার এই ডিজাইনটা করে নেয় সেক্ষেত্রে রেটটা আসবে আপনার।
আচ্ছা এক্সট্রা আসবে, ওকে
এই একটা পড়বে অনলি গিয়ে আপনার 2700 টাকা পিস।
2700 টাকা পিস,
এই একটা হচ্ছে আপনার 6 কুচি 2900 টাকা।
2900 টাকা পিস।
এরপর আপনি এখান থেকে দেখেন ভাইজান, এটা রাখা যাবে 2450।
এই যে একটা পর্দা দেখেন অনেক সুন্দর, 2450,
এই একটা পড়বে 6 কুচি পড়বে গিয়ে 2700 টাকা।
2700 টাকা।
এই যে এটা আছে আরো সুন্দর ভাইজান, যে এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা।
এই যে দেখেন, এটাও অনেক সুন্দর একটা মডেল কিন্তু, 2900 টাকা।
এই একটা হচ্ছে আরো সুন্দর, এটা রাখা যাবে 2700 টাকা।
ওয়াও 2700 টাকা, 3200 টাকায়
এই যে এগুলো 3200। এই যে এটা ওয়েট আছে 6.5 কেজি, এটা হচ্ছে 3500।
6.5 কেজি ওয়েট থাকবে, 3500 টাকা থাকবে।
এই যে এটা শোরুমের রেট আছে 7 থেকে 8 হাজার টাকা ভাইজান।
আচ্ছা অনেক সুন্দর কিন্তু এটা,
যে আমরা অফার দিচ্ছি অনলি 3200 টাকা।
3200 টাকা।
এই একটা পড়বে গিয়ে 3500 টাকা পিস।
ওকে
আমাদের এই শপটা হচ্ছে যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নাম্বার সেক্টর 5 নাম্বার রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
আপনারা যদি আমাদের থেকে অরিজিনাল প্রোডাক্ট নেন, আমাদের লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে আপনার প্রোডাক্ট কিনতে হবে।
আচ্ছা এই যে টার্কিস কাপড় কিন্তু, এই যে এত সুন্দর একটা ডিজাইন।
এই যে এটা হচ্ছে তার্কিস কাপড় ভাই, এটা 2024-এ আপডেট আইছে।
ওকে
এই যে বাসটা দেখতেছেন না, এটা আমরা ফিউশন দ্বারা ফুলাইছি।
ফুলাইছে,
এটা 6 কুচি পড়বে গিয়ে 2900 টাকা।
2900 টাকা,
এই একটা পড়বে গিয়ে ৩,৫০০ টাকা পিস। দেখেন ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর 2024-এ আপডেট হয়েছে।
৩,৫০০ টাকা পিস। আচ্ছা, ওয়াও, ২৯০০ টাকা পিস।
এই যে এটা পড়বে গিয়ে 6 কুচি আপনাকে ২৯০০ টাকা পিস। এরপর পড়বে আপনাকে একটা ২৪০০ টাকা পিস,
ওকে, অনেক সুন্দর এটা কিন্তু।
6 কুচি ২৪০০ টাকা।
আচ্ছা, আয়না ডিজাইনের পর্দা
একটা চায়না ডিজাইন, এটা 6 কুচি পড়বে অনলি ১৮০০ টাকা পিস।
১৮০০ টাকা পিস।
ওয়াও, অসাধারণ সুন্দর ভাইজান।
এই যে একটা পর্দা দেখেন, এত সুন্দর, ওয়াও, গর্জিয়াস কিন্তু।
ভাই এটার মধ্যে 2024-এ আপডেট আইছে।
আচ্ছা,
এটা 6 কুচি পড়বে গিয়ে ৩২০০ টাকা, এটা ৩,৫০০।
৩২০০ টাকা পিস, ৩,৫০০ পিস, ২৭০০ টাকা পিস।
এই একটা পড়বে ২৭০০ টাকা পিস। এই যে এটা হচ্ছে আরো সুন্দর ভাইজান, এটা 6 কুচি, জি এটা সম্পূর্ণ ভেলভেট, এটা পড়বে গিয়ে ৩,৫০০ টাকা পিস।
ওয়াও, এত সুন্দর, পুরো রাজকীয় ভাব কিন্তু। ৩,৫০০ পিস।
আমাদের সারা বাংলাদেশে লোক আছে, আমাদের টোটাল ঢাকা সিটিতে ১৬টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে।
আচ্ছা, ওকে
আপনার বাড়ি যদি বাংলাদেশে যদি গ্রাম অঞ্চল হয় সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন, সেখানে পার্সেল চেক করবেন, দেখে শুনে আপনার টাকা পেড করবেন।
ওকে। আচ্ছা, এই যে একটা পর্দা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটি পর্দা।
৩,৫০০ টাকা পিস। ভাই এটা হচ্ছে আপনি দেখেন ওয়াও, এটা 6 গুছি রাখা যাবে ৩,৫০০ টাকা পিস।
ওয়াও, এত সুন্দর, গর্জিয়াস কিন্তু। আচ্ছা, এই যে ওয়াও, নাইস কালেকশন ভাই, এত সুন্দর সুন্দর পর্দার কালেকশন।
একটা হচ্ছে ২৭০০ টাকা পিস, 6 গুছি ২৭০০ টাকা পিস।
আচ্ছা, এই যে এবার একটা দেখবো, অনেক সুন্দর এটা কিন্তু ২৪০০ টাকা পিস।
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন ভাই, এটা ২৪০০ টাকা পিস। একটা হচ্ছে হামাস, এটা পড়বে গিয়ে ২৭০০।
হামাস ডিজাইনের পর্দা ২৭০০ টাকা পিস।
হামাসের ভিতরে একটা কালার হবে দেখেন
এই যেটা কালার দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর কিন্তু, 2 in 1।
ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ 2 in 1 design, একের ভিতরে দুই, ২৭০০ টাকা পিস।
আচ্ছা, ওকে,
একটা বাড়ির সর্বশেষ লুকিং সুন্দর হবে পর্দা, এটা যত সুন্দর হবে তত আপনার রুমে ডেকোরেশনটা বাড়বে।
পর্দা বাড়বে।
এরপর আপনাকে দেখাবো একটা ডিজাইন টার্সেল,
এই যে দেখেন, ওরে ভাই, এটা কিন্তু অনেক সুন্দর,
এটা 6 কুচি রাখা যাবে ৩,৫০০ টাকা।
৩,৫০০ টাকা পিস।
একবার আপডেট হয়েছে ভাইজান দেখেন, ৩,৫০০ টাকা পিস।
ওকে, আচ্ছা, ওকে। এই যে দেখেন, এত সুন্দর পর্দা ভাই, অস্থির একটা কালার কিন্তু।
ভাই এগুলো আজকে অফার থাকবে অনলি ১৬০০ টাকা পিস।
ওকে, ১৬০০ টাকা পিস।
একটা হচ্ছে ১৬০০ টাকা পিস। এই যে এটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার,
আচ্ছা, মেয়েদের পছন্দের কালার, ওয়াও।
বেলি ফুল ডিজাইন ভাইজান, এটা 6 কুচি রাখা যাবে অনলি ১২০০ টাকা পিস।
আচ্ছা, বেলি ফুল ডিজাইনের পর্দা ১২০০ টাকা পিস।
আমাদের রেট ছিল ১৬০০ টাকা, আজকে অফার দিচ্ছে অনলি ১২৫০।
ওকে, ১২৫০ টাকা পিস।
এরপর আপনাকে একটা ডিজাইন দেখান ভাই,
এই যে দেখেন, এটা অনেক সুন্দর কিন্তু,
যে এটা 6 কুচি পড়বে আপনার অনলি ধামাকা অফার হচ্ছে কি ১৮০০ টাকা পিস।
১৮০০ টাকা পিস,
এরপর দেখবো আপনাকে এটা ১৭০০ টাকা পিস।
১৭০০ টাকা পিস।
ভাইজান এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা, এটা মেয়েদের পছন্দের কালার, এটা 6 কুচি রাখা যাবে ১২৫০ টাকা পিস।
চাইনিজ পর্দা, ওয়াও। আচ্ছা, ১২৫০ টাকা পিস,
এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল।
লোকাল।
এরপর দেখবো মিশরি ডিজাইন,
এই যে মিশরি ডিজাইনের পর্দা কিন্তু
এটা 6 কুচি রাখা যাবে অনলি ১৮০০ টাকা পিস।
১৮০০ টাকা পিস,
এই যে এটা 6 কুচি রাখা যাবে ১৮০০ টাকা পিস।
১৮০০ টাকা পিস।
এটা 6 কুচি ১৮০০।
ওকে, ২০৫০ টাকা পিস।
এই একটা হচ্ছে ২০৫০ টাকা পিস। এখানে শুরু আছে আপনার শেষ নাই। এই দেখেন, এই যে এটা হচ্ছে বেবি পিন,
শেষ নাই কিন্তু, এই পাশে কিন্তু আরো পর্দা আছে। আচ্ছা, বেবি পিন পর্দা
এটা 6 কুচি রাখা যাবে ১২৫০ টাকা পিস।
১২৫০ টাকা পিস।
আপনার একটা জানলা 2 পিস, দরজা 1 পিস করে লাগবে।
ওকে, ১২৫০ টাকা পিস।
এই যে এটা পড়বে গিয়ে ১২৫০, এটা ১২৫০।
ওকে,
এই যে এটা হচ্ছে আমাদের শোরুমে অনলি ১২৫০ টাকা পিস।
১২৫০ টাকা পিস।
এরপর দেখুন আপনাকে একটা পর্দা,
এই যে দেখেন, এটা অনেক সুন্দর একটি পর্দা,
এটা 6 কুচি পড়বে গিয়ে 1250।
1250 টাকা পিস।
এই যে এই পর্দা আছে দেখেন, ওয়াও, এটা 6 কুচি রেট দিচ্ছে অনলি 1250 টাকা পিস।
ওয়াও, 1250 টাকা পিস।
আজকে অফার থাকবে 900 টাকার পর্দা, অফারে 450 টাকা ভাইজান।
আচ্ছা, 450 টাকা। এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা অরিজিনাল হোম ট্যাক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা রাখা যাবে 480 টাকা পিস।
ওকে, 480 টাকা পিস।
এই যে আপনি দেখেন আমাদের অরিজিনাল পর্দা রয়েছে, আপনার এরকম স্টিকার থাকবে ভাইজান।
এই যে স্টিকার থাকবে কিন্তু।
এটা হচ্ছে কিউট কোট, এটা অরিজিনাল হোম ট্যাক্সের ভিতরে অনেক ভারী কাপড়।
আচ্ছা, ওকে,
এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল, অনলি রাখা যাবে 450।
লোকাল 450।
এই একটা মনে হয় জীবিত ফুল ভাইজান, এটা 6 কুচি রাখা যাবে 480।
ওয়াও, জীবিত ফুলের মধ্যে কিন্তু ফুটে আছে। এই যে দেখেন, অনেক সুন্দর। 480।
এই একটা পড়বে গিয়ে 470 টাকা পিস।
আচ্ছা, 470 টাকা পিস।
এইটা 20 বছর আগে আমাদের ধান অটো বাস রয়েছে 470।
এই যে দেখেন, 470,
এটা পড়বে গিয়ে 6 কুচি 480 টাকা পিস।
480 টাকা পিস।
এই দেখেন ওয়াও, এটা রাখা যাবে 480 টাকা পিস।
এটা কিন্তু অনেক সুন্দর পর্দা, 480 টাকা পিস।
এরপরে আপনি এখান থেকে একটা ডিজাইন দেখেন,
এই যে দেখেন, উপরে এত সুন্দর পর্দা,
এটা 6 কুচি রাখা যাবে 480 টাকা পিস।
480 টাকা পিস।
এই যে এটা শোরুমের রেট আছে 1100-1200 টাকা,
এই যে দেখেন, 1100-1200 পিস, অনেক সুন্দর কিন্তু, 480 টাকা পিস।
আমরা অফার দিচ্ছি অনলি 480 টাকা পিস। এই দেখেন এটা আপনি বলেন কেমন সুন্দর ভাইজান।
এটা কি ভাই, এত সুন্দর, ওরে পুরো রাজকীয় কিন্তু।
এটা হচ্ছে বেলি ফুল ডিজাইন, এটা রাখা যাবে 480।
আচ্ছা, 480, 450 টাকা পিস।
একটা পড়বে 450 টাকা পিস। এই যে এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার,
এই যে দেখেন, মেয়েদের পছন্দের এটি কালার, কিন্তু অনেক সুন্দর।
যে এটা 6 কুচি রাখা যাবে 480।
480,
এই একটা হচ্ছে 450 টাকা পিস।
450 টাকা পিস, 470 টাকা পিস।
এটা পড়বে 470 টাকা পিস। এরপর দেখবো আরো অফারে পড়তে ভাইজান।
এই যে অফারের কিন্তু পর্দা, অনেক সুন্দর।
এটা আমাদের শোরুমে আপডেট আসছে, এটা 6 কুচি রাখা যাবে অনলি 470 টাকা পিস।
আচ্ছা, 470 টাকা পিস।
এটা অরিজিনাল হোম ট্যাক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা রাখা যাবে 470।
ওকে, 470,
এই একটা হচ্ছে অনলি রাখা যাবে 480 টাকা পিস।
480 টাকা পিস।
এরপর আপনি দেখেন এখান থেকে একটা ডিজাইন ভাইজান,
এই যে দেখেন, ওরে ভাই, অনেক সুন্দর কিন্তু পর্দা থাকবে।
এটা 480 টাকা পিস ভাইজান। এটার সাথে যদি কাস্টমার আইলেট গুলো রেটটা আলাদা আসবে, এখানে 15 টাকা, 20 টাকা, 25 টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগা দিব।
আচ্ছা, ওকে,
অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে জরি ভাই পর্দা নিচে বসে ভাঙ্গা গেছে।
আচ্ছা,
এই একটা পড়বে 470 টাকা পিস।
470 টাকা পিস, 480, 450।
এই যে এটা পড়বে 480। এই যে এটা হচ্ছে 450। এই একটা হচ্ছে আরো সুন্দর ভাইজান, 470 টাকা পিস।
ওয়াও, 470 টাকা পিস, এত সুন্দর, ও নাইস কালেকশন কিন্তু।
এই যে ওয়াও ওয়াও, এটা 6 গুছি 450 টাকা পিস।
450 টাকা পিস, দুবাই ডিজাইনের পর্দা,
দুবাই ডিজাইন, এটা 6 গুছি পড়বে 480।
480।
এই যে এটা আমাদের শোরুম আরো আপডেট আছে দেখেন, এটা রাখা যাবে 480 টাকা পিস।
ওয়াও, এত সুন্দর। আচ্ছা, 480 টাকা পিস।
1 2 3 4 5 6 গুছি, আপনার একটা জানলা 2 পিস, দরজা 1 পিস করে লাগবে।
আচ্ছা, ওকে, এই যেটা পর্দা 125 টাকার পর্দা, 480।
এই একটা হচ্ছে 125 টাকা পিস। এই একটা হচ্ছে 480। এই যে এটা আরো সুন্দর, ওয়াও দেখেন, এটা 6 গুছি রাখা যাবে 450 টাকা পিস।
এই যে দেখেন, অনেক সুন্দর কিন্তু, 450 টাকা পিস,
এই একটা হচ্ছে আরো সুন্দর, এটা পড়বে 470 টাকা পিস।
470 টাকা পিস।
এই একটা হচ্ছে আরো সুন্দর, এটা 6 কুচি পড়বে 480 টাকা পিস।
ওয়াও, এত সুন্দর, 480 টাকা পিস।
আপনার 1200 টাকার পর্দা অফার থাকবে 600 টাকা পিস।
আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর পর্দা কিন্তু।
ভাইজান এটা অফার দিচ্ছে 600 টাকা পিস।
ওকে, 480, 470।
একটা পড়বে 480, 470। একটা হচ্ছে আমাদের এগুলো রেট ছিল পূর্বে 900 টাকা, আজকে অফার থাকবে অনলি 500 টাকা পিস।
ওকে, 500 টাকা পিস।
এটা অরিজিনাল হোম ট্যাক্সির ভিতরে অনেক ভারী কাপড়।
ওকে,
এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম। আপনি দেখেন এটা আপনার অরিজিনাল হোম ট্যাক্স ভাইজান দেখেন।
আচ্ছা, এই যে দেখেন। ওকে, যে হোম টেস্ট থাকবে কিন্তু।
এখানে আপনার পুরো স্ক্রিন করলে আপনার পুরো কোম্পানির নাম পড়বে।
আচ্ছা, ওকে, 480, 470, 450 টাকা piece.
এই একটা হচ্ছে 480, এই একটা হচ্ছে 470, এই একটা হচ্ছে 450 টাকা পিস। Football design, wow, এটা রাখা যাবে 480 টাকা পিস।
football ডিজাইনের পর্দা কিন্তু 480 টাকা পিস।
যারা আমাদের শপে আসতেছেন, আমাদের টোটাল ঢাকা সিটিতে 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে সারা বাংলাদেশে আমাদের লোক আছে। আপনি উপজেলা sector, ward sector, union sector বলবেন, সেখানে আমাদের লোক যায়, বাসা ডেলিভারি দিয়ে আসবে।
ওকে
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের এই শোরুমটা আছে উত্তরা 1 নাম্বার সেক্টর 5 নাম্বার রোডে আমাদের শোরুমটা আলিফ পর্দা গ্যালারি। আমাদের মিরপুরের শোরুম আছে, আমাদের খিলগাঁও তালতলা মার্কেটের শোরুম আছে, থানার লগে আলিফ পর্দা গ্যালারি, ঢাকা মৌচাকের পিছনে, সেখানে আপনি শোরুম পাইবেন আনারকুলি মার্কেটের দোতলায় 5/6 আলিফ পর্দা গ্যালারি।
ওকে, আচ্ছা, ওকে
আপনি যখনই আমাদের শোরুমে আসবেন, আমাদের লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পার্সেল কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
ওকে, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।